আসসালামু আলাইকুম। তো আমার বান্ধবীর বার্থডে ছিল, তার জন্য আমরা গিফট কিনতে গিয়েছিলাম। আর আমার বান্ধবীর নাম তাবাসসুম, ওর বার্থডে ছিল, তাই আমরা গিফট কিনতে গেলাম। আর গিফট কিনে ওর বাসায়ও চলে গেলাম রাতের টাইমে। তারপর ওর সাথে আমি খেলছিলাম, ওর চুল হেয়ার ড্রায়ার এই হাওয়াতে উড়াচ্ছিলাম, ওর সাথে মজা করছিলাম। ও বলে, দেখো তোমার সাথে আমার ড্রেসটা ম্যাচিং। আমি বলি, এই আস্তে আস্তে ভেঙে যাবে। তারপরে আমি ওর চুল আঁচড়িয়ে দিলাম, ওরা ওর মা খাবার দাবার দিল, আমরা একটু খাচ্ছিলাম, জুস খাচ্ছিলাম। খুব ভালো লাগলো ওদের বাসায়, অনেক ভালো ছিল ও। আর ওর মা আমাদেরকে খাবার দাবার দেয় যখন, তখন ও রেডি হচ্ছিল। তারপর আমরা করলাম কি যে গিফট দেখছিল তাবাসসুম, তারপর বললাম না না গিফট দেখা যাবে না, গিফট দেখা যাবে না। তারপরে ও বলতেছিল কি যে এটা কি, তারপরে আমি বললাম এটা একটা আড়ঙের এই গিফট কার্ড। তারপরে আমরা সবাই খাতার মধ্যে লেখালেখি করতেছিলাম, আঁকা আঁকি করতেছিলাম। তারপরে আমরা ডান্স করা শুরু করে দিলাম, একসাথে করতেছিলাম। আর ঘুরতে ঘুরতে দুজন দুজনকে বাড়ি দিচ্ছিলাম। পরে আমার ভাইয়া সবাইকে ধাঁধা বলতেছিল, আর ধাঁধা উত্তর দিতে পারছিল না কেউ। তারপরে আমার ফ্রেন্ডের মানে ইয়ার ভাইয়া দিল উত্তর। আর এখান তারপর আমরা খেতে বসে গেলাম। এই যে আন্টি অনেক কিছু রান্না করেছে, সালাদ, তারপরে মাংস টাংস অনেক কিছু, তারপরে অনেক রকমের মাছ মাংস পোলাও ডিম। আমি আর তাবাসসুম পাশাপাশি বসে খাওয়ার খাবার খাচ্ছিলাম। তো তাবাসসুম বলতেছিল আমি অনেক মজা পেয়েছি আজকে, অনেক মজা আজকের দিন। তো তাসিন ভাইয়াও খাচ্ছিল, সবাইকে দিচ্ছিল আন্টি বেড়ে বেড়ে। তারপর খাওয়া দাওয়া হচ্ছে, অনেক ভালো। খাওয়া দাওয়া শেষ, কেক কাটা শুরু। কেক কাটছিলাম আর আমার বারবার কেক খুলে যাচ্ছিল, তাবাসসুমেরটাও খুলে যায়। আর তাবাসসুম তো একবার ভয়ই সে বলে, আমার কেক নষ্ট হয়ে গেল। তারপর আর কেক নষ্ট টষ্ট হয়নি। পরে আমরা মজা করে কেকটা কেটে ফেললাম। তারপর সবাই মিলে চকলেট টকলেট নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো তারপর তাবাসসুম দেখেন কি করে খাচ্ছে চেরি। তারপরে আমার ভাইয়ারা, তারপর আমরা সবাই অনেক মজা করেছি। তাবাসসুম আমাকে খাওয়াতে খাওয়াতে একবার নাকের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে, নাক মুখ পুরো ভরিয়েই দিয়েছিল। তো তারপরে আমি আমি বললাম কি যে আমার নাকে ভরিও না, চামচ ঢুকে যাচ্ছিলো। তারপর ওই খেয়ে নিল, আমি যেহেতু খাচ্ছিলাম না। তারপরে আমরা মিলেমিশে নাচ নাচ করতেছিলাম, নাচ নাচতেছিলাম, খুব মজা করতেছিলাম। ওদের বাসায় এলো গিয়ে আমার খুব ভালো লাগছে। ও খুব ভালো আমার সাথে মিশে, আর ও আমার বেস্ট ফ্রেন্ড। আর এই যে ওর বাসায় যে আমরা ঘুরতেছিলাম, আর ওই যে একটা গ্রিন কালার ক্যাপ দিয়েছিলাম না, সবাই বলছিল শ্রীর সাথে কি করে ম্যাচিং হয়ে গেল ক্যাপটা। আসসালামু আলাইকুম।